হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অঙ্ক করব, অর্থাৎ এখানে দেখো root over x inverse one into y into root y inverse one into z into root over z inverse one into x. দেখো এই অঙ্কটা যদিও দেখতে অনেক বড় এবং দেখা যাচ্ছে যে এই অঙ্কটা করতে সময় লাগবে বা কষ্ট লাগবে, কিন্তু না, দেখো এই অঙ্কটা তোমরা যদি করার চেষ্টা করো বা দুই একবার দেখো, ও তোমাদের কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। দেখো তোমরা এটা শুধু যত বড় হোক না কেন কিছু জিনিস আছে, এই জিনিসগুলো ঠিক করে দিলেই অঙ্কটা অনেক ছোট হবে এবং দুই এক লাইনে কিন্তু এই অঙ্কটা করা সম্ভব হবে। বেশিরভাগ দেখা যায় যে সরকারি চাকরি পরীক্ষায় বা অন্য অন্য যে পরীক্ষাগুলো হয় সেইখানে এরকম অঙ্ক দিয়ে থাকে, যাতে করে একটু বুঝতে কষ্ট হয় বা সবাই অ্যান্সার দিতে না পারে, কিন্তু তোমরা যারা একটু চেষ্টা করবে খুব সহজে কিন্তু এটা করতে পারবে। দেখো এখানে একটা জিনিস তোমাদের আগে আমি দেখে নিই। দেখো কোনো সংখ্যার উপর ইনভার্স মানে কি, দেখো তাহলে এরকম আছে সংখ্যাটা, অবশ্যই এরকম আছে, তাহলে এখানেও চিন্তা করো। তাহলে আমরা শুরু করে দিই অঙ্কটা, আমরা একেবারে লিখলাম, যদি লেখা দরকার ছিল দেওয়া আছে বা এই লাইনটা আমাদের বসানো দরকার ছিল তো না, আমরা একেবারেই বসে দিলাম। এই যে রুট ওভার দিয়ে দিলে, এখন দেখো এই যে এই ইনভার্স মানে ওয়ান ভাগ এক্স, তাহলে দেখো তোমরা উপরে ওয়ান দাও, নিচে কত এক্স ইন্টু তোমাদের কত থাকলো এখানে ওয়াই থাকলো, আবার এটা কিন্তু আলাদা, আবার রুট ওভার অনুরূপভাবে ওয়াই ইন্টু এক্স, আবার দাও উপরে ওয়ান ভাগ জেড ইন্টু এক্স। এই যে তোমাদের কিন্তু হয়ে গেল। এখন তোমরা কি করবা, এটা ইন্টু আকারে আছে, অবশ্যই এটা উপরে আছে, এটা উপরে আছে, তাহলে তোমরা কি করো, এই যে ওয়াইটা উপরে দাও ভাগ এক্স, অনুরূপভাবে এই লাইনে যদি আসো তাহলে কি হবে, জেডটা উপরে যাবে ভাগ ওয়াই ইন্টু কি হবে এখানে এক্সটা উপরে চলে গেল ভাগ জেড হলো। এখন দেখো তোমাদের এখানে রুট, এখানে রুট, এখানে রুট, অর্থাৎ এখানে যেহেতু কমন আছে তিনটা, তাহলে তোমরা একটা রুট কমন নাও, তাহলে তোমরা এই যে রুটটা এইভাবে তোমরা কমন নিতে পারো, এইভাবে ব্র্যাকেট দিলা। এখন দেখো এখানে কি থাকলো, এটা থাকলো, অর্থাৎ উপরে কত ওয়াই ভাগ এক্স ইন্টু এখানে কত থাকলো, এখানে জেড ভাগ হচ্ছে ওয়াই ইন্টু এখানে কত থাকলো এক্স ভাগ হচ্ছে জেড। এই যে তোমরা দিয়ে দিলে। এখন দেখো তোমাদের উপরে এবং নিচে যদি একই সংখ্যা হয় তো তোমরা সেটাকে কি কাটতে পারবা বা ভিনিশ করতে পারবা। তা দেখো এখানে কত আছে ওয়াই, তাহলে এই উপরে ওয়াই নিচের ওয়াই চলে গেল। এখানে কত আছে এক্স, নিচের এক্স উপরে এক্স চলে গেল, উপরে আছে জেড নিচে জেড আছে, তোমরা উঠাই দিলা। তাহলে এখানে কত থাকলো ওয়ান থাকলো। এখন দেখো ওয়ানের উপর তোমরা যখন রুট ওভার দাও সেটার উত্তর কিন্তু ওয়ানেই হবে। তো যাই হোক দেখো কত সহজেই অল্প সময়ে তোমরা এই অঙ্কটা করতে পারবা, এক লাইনেও করতে পারবা। তো আজকের মতো এখানে শেষ। তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।